তো চতুর্থীর দিন, তো আজকে আমরা বেরাবো। চলো কোথায় কোথায় যাচ্ছি এবং কি কি করছি সেটা সবই দেখাবো তোমাদের।
আজকের থেকে স্টার্ট হলো আমাদের প্যান্ডেল হপিং। তো মোটামুটি গত বছর দ্বিতীয়া থেকে স্টার্ট করেছিলাম, এবছর শরীরটা একটু তিনজনেরই খারাপ, তাও আজকে জোর জবরদস্তি স্পেশালি কিঞ্জলের জন্যই যেতে হচ্ছে। তো চলো পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি। টাটা।
তো দেখো আমরা ফার্স্ট আজকে যে এই প্যান্ডেলটা এসে পৌঁছেছি,
তো এরা হচ্ছে আমাদের মূল আকর্ষণ।
এই দেখা যাচ্ছে না, আলোয় চলো, আলোয় চলো, দেখা
আলোয় চলো, আলোয় আলোয় আজকে ভরিয়ে দেবে।
তো দেখো আজকে যেই প্যান্ডেলটা ফার্স্ট এসছি আমরা, এটা হচ্ছে আমাদের দক্ষিণদাঁড়ি। তো দক্ষিণদাঁড়িতে আমরা এসছি। তো দেখো কত সুন্দর প্যান্ডেলটা করেছে, দেখাচ্ছি তোমাদের। শ্রমিকদের সব কিছু এখানে দেওয়া হয়েছে। দেখো এখানে কিভাবে ঢালাই মেশিন চলছে। অ্যাকচুয়ালি এটা একটা বাড়ি বানানো হচ্ছে। জীবন যুদ্ধ আর কবে, পরিশ্রমের ফসল।
পরিশ্রমের ফসল।
দেখো সবকিছু কি সুন্দরভাবে দেখো ঢেকিতে ধান ভাঙে, সেই ঢেকি থেকে আরম্ভ করে সব কিছু দেখো এখানে সব ফুটিয়ে তোলা হয়েছে। এটা হচ্ছে নতুন পল্লী প্রদীপ সংঘ, কাপড় তৈরি হচ্ছে।
তো ঘুরতে ঘুরতে আমরা কোথায় চলে এসেছি?
শ্রীভূমি, শ্রীভূমি।
দেখো শ্রীভূমিতে আমরা চলে এসেছি। এই দেখো সোহান। তো আমরা শ্রীভূমিতে চলে এসেছি। চলো ভেতরে গিয়ে দেখি। এখন 12:30 বাজে, ভিড় দেখো।
পুজো শুরু, তাতেই ভিড়। যাচ্ছি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো আমরা এসে পৌঁছে গেছি অ্যাট লাস্ট, দেখো শ্রীভূমিতে।
এখন দেখবো শ্রীভূমির ঠাকুর। প্রচুর ভিড় হয়েছে।
ভিড় বুঝতেই পারছো, প্রচুর ভিড়। এখন প্রায় 12:45 বাজে। দেখো ভিড় দেখো কাকে বলে। ঠাকুরটা দেখো তোমরা। এগাও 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 এ। দেখো।
খেয়ে আসলেও খিদে পায় রাস্তায়।
মানে বাড়ি থেকে খেয়ে এসছে, তাও দেখো এই যে পাপড়ি চাট দেখে সবাই দাঁড়িয়ে গেছে। পাপড়ি চাট বানানো চলছে এখন, আর পাপড়ি চাট খাওয়া হবে। দেখো এখানে কি বিশাল লাইন। এখন বাজে 1:30। তো আমরা কোথায় সেটা জানবো। আমরা কোথায় আছি?
দমদম পার্ক।
দমদম পার্ক তরুণ সংঘতে আমরা চলে এসেছি।
এটা এই যে দমদম পার্ক তরুণ সংঘ, ভেতরে ঢুকতে হবে, ভেতরে ঢুকতে হবে।
কেমন এক্সপিরিয়েন্স? রাত 2টো বাজে, টালা প্রত্যয়তে এসেছি, মারাত্মক লাইন।
টালা প্রত্যয় বিশাল ভিড়, বিশাল ভিড়।
দেখো পিছনে মারাত্মক লাইন,
अच्छा, हमको सिखा रिया है।
সামনে আরো লাইন। দেখো
অ্যাট লাস্ট আমরা টালা প্রত্যয়ে এসেছি, বিশাল ভিড়। তো মোটামুটি যা মনে হচ্ছে এখানে 1 থেকে 1.5 ঘন্টা টাইম লাগবে।
না না লাইন এগাচ্ছে, তাড়াতাড়ি হয়ে যাবে।
লাইন তাড়াতাড়ি এগাচ্ছে ঠিকই, কিন্তু বিশাল লাইন।
লাইন এগোচ্ছে, আশা করা যাচ্ছে এগিয়ে যাব।
তো টালা প্রত্যয়ে এসছি তার একটাই কারণ, টালা প্রত্যয় প্রতি বছর একটা নতুন নতুন কিছু না কিছু একটা করে থাকে, তো যার জন্যই টালা প্রত্যয়ে আসা। টালা প্রত্যয় এবং খুব মানে অনেকবারই প্রাইজ এখান থেকে পেয়েছে, বিভিন্ন রকম কম ইয়ে থেকে প্রাইজ পাওয়া, তো যার জন্য এখানে আসা। তো দেখা যাক কীরকম করেছে। আগের বারে তো এরা লোহার একটা প্যান্ডেল করেছিল, তো এবার দেখা যাক এবারে কীরকম কী করে, সেটা দেখার কথা। টালা প্রত্যয় 2025-এ 100 বছর পদার্পণ করবে লেখা আছে।
অ্যাড দেখতে এসেছি তো আমরা, অ্যাডই দেখে তো অ্যাড গুলো ভালো ভালো চালালে তো ভালোই লাগে। সব খেলা টেলা চালাতে।
शाबाश बेटा।
দেখো সবাই নিচে, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো। এই যে বিশ্বজিৎ, এই যে আমরা সবাই ওপর দিকে উঠছি, দারুণ লাগছে। কিছু কিছু জায়গায় ধোঁয়া দিয়েছে, কিন্তু আমরা ওপর দিকে উঠছি। এবার আমরা ঠাকুর দর্শন করব।
এটা একটা ভালো আছে। এই জায়গাটায় দেখো, প্রদীপগুলো দেখো,
এইখানটা একটা লেজারের একটা ইয়ে করেছে, দারুণ দেখো।
অভয়ের জন্য করেছে।
এই এগো এগো, দাঁড়াও দাঁড়াও
এই জায়গাটা দারুণ।
দাঁড়াও, এই ওই দাঁড়াও, এই একটু দাঁড়াও, এক মিনিট এক মিনিট। ঠাকুর দেখা হলো, আমরা বাড়ি ফিরে এসেছি। তো টালা পড়তে যেরকম আশা ছিল ঠিক সেরকম অতটা ভালো হয়নি আমার মতে।
না, ভেতরের থিমটা ঠিক আছে, অনেকটা রাস্তা অনেকটাই এনার্জি নষ্ট হয়ে যাওয়ার মতন অবস্থা।
অনেকটা রাস্তা।
যাই হোক, পঞ্চমী পড়ে গেছে, তো তোমাদের সকলকে শুভ পঞ্চমী।
শুভ পঞ্চমী।
খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর পুজোটা খুব ভালো করে এনজয় করো।
শুভ পঞ্চমী,
আজকে প্রচণ্ড টায়ার্ড, ফার্স্ট দিনেই টায়ার্ড হয়ে গেছে। তো দেখতে থাকো, প্রত্যেকটা স্কিপ করবে না, এর ভেতরে আরো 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 মজা হবে। তো চলো আজকে এই পর্যন্তই রাখছি। Good night, tata.
good night, good night.
Good night, tata.